নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 29শে April to 5th May, 29শে April to 5th May, এটা নিয়ে আমাদের সাপ্তাহিক রাশি সারা সারা সপ্তাহ আমাদের 12 রাশির জন্য কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। অবশ্যই আলোচনা করব। তার সাথে বলে রাখি, আমার প্রত্যেক দিন আমি দৈনিক রাশিফল দিচ্ছি আপনাদের জন্য এই Dig Darsan চ্যানেলে, এবং মাসিক রাশিফলও দিয়েছি, প্রত্যেক মাসে দিচ্ছি। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, নতুন যে ভেরি রিসেন্ট আমি এটা ওপেন করেছি, সেখানে আপনি অনেক আলোচনা শুনতে পাবেন। সেখানে মানে হাত নিয়ে আলোচনা করেছি, ট্রানজিট নিয়ে আলোচনা করব, এবং ভেরি রিসেন্ট আমি বৃহস্পতি ট্রানজিটটাও আপনাদের কাছে প্রেজেন্ট করবো। সেগুলো দুটো চ্যানেলে আপনারা কম বেশি জানতে পারবেন। আর একটাই কথা আপনাদের বলি, ট্রানজিটে বলে নিয়ে তারপর বলছি, এই সিচুয়েশনে এই যে বৃহস্পতি মেজর গ্রহ, বৃহস্পতি হতে 1 তারিখে ট্রানজিট করবে মেষ রাশি যে বৃষ রাশিতে। আমাদের 29 তারিখে আমাদের যে সপ্তাহ শুরু হচ্ছে, কিন্তু 1 তারিখে মেষ রাশি যে বৃষ রাশিতে ট্রানজিট করবে এবং সেখানে গিয়ে বৃহস্পতি আবার অস্ত যাবে, সেটা আমি পরের সপ্তাহে বলে দেবো। কিন্তু এইখানে যখন বৃহস্পতি ট্রানজিট, তখন সূর্য আর শুক্রের জুতি তৈরি থাকবে, আর মীন রাশিতে থাকবে হচ্ছে আপনার বুধ মঙ্গল রাহু জুতি তৈরি হবে, আর শনি থাকবে আপনার যথারীতি কুম্ভ রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, আর কেতু থাকবে আপনার সেই যথারীতি কন্যা রাশিতে। এবং এই যে গ্রহ রাশির সিচুয়েশন, এই বেস করে 12 রাশি কেমন যায় সেটা আলোচনার বিষয়বস্তু। এবং তার সাথে বলে রাখি, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা অনেকে এখন হয়তো বুঝতে পারছেন না অনলাইনে প্রেডিকশনটা কী হয় না, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেল জেনে নিতে পারবেন। আর কেউ যে আমার চেম্বার আছে তার কমেন্টস এটা না করে আপনি ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন করে, বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন যে কবে কোন চেম্বারে কখন আমি যাচ্ছি। তাহলে সেটা আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে। বা আপনি হয়তো বলছেন পার্থ আমার কমেন্টসে উত্তর দিল না, তাহলে কমেন্ট সবসময় দেখা বা সবসময় দেখার উত্তর দেওয়া সম্ভব হয় না। আপনার যে একান্তই আসার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, অবশ্যই এটা বুকিং নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। এবার বলি, যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করবেন? তারাও অবশ্যই আসবেন। তারা অবশ্যই হাতটা এবং মুখটা দেখে আপনার প্রমিনেন্ট প্রেডিকশনটা পাবেন। ডেট অফ বার্থের চেয়ে অনেক বেশি ক্লিয়ার প্রেডিকশন কিন্তু হাত আর মুখ দেখে হয়, কেন আমরা সবসময় হাত আর মুখ হচ্ছে আমাদের মনে রায় না। যাই হোক, এই হলো ওভারঅল আলোচনা। সারাটা সপ্তাহ কেমন যায় সেটা আমি আলোচনা করব। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে কিন্তু রাস্তায় চলাফেরা করতে খুব সাবধান, কেননা এই সপ্তাহে কিন্তু আপনার জন্য কিন্তু অঙ্গারক দোষের একটা সিচুয়েশন আপনার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। কোনো কোনো কারণে রক্তপাত বা চোট আঘাত হতে পারে, ফ্যামিলি নিয়ে টেনশন বাড়তে পারে, কাজের জায়গায় চাপ হতে পারে, নার্ভের কোনো প্রবলেম হতে, কোনো ব্যথা বেদনা আমরা ভুগতে, পেন কিলার তো খেতে হতে, কিন্তু চেষ্টা করুন পেন কিলার যেন না খেতে। আপনার কর্কট রাশির লোকেদের একটা হচ্ছে ব্যায়াম, যোগা, এগুলোর মধ্যে আপনি নিজেকে নিয়োজিত রাখুন, নাহলে কিন্তু পরে শরীরটা ডিস্টার্ব হতে পারে। কোনো কারণে আপনি হয়তো কোথাও যেতে হতে পারে, ঘুরতে যেতে পারেন, সেটা জলযানী হওয়ার সম্ভাবনা প্রবল এবং আপনি কোনো বড় ড্রিল হতে পারে, আপনি ব্যবসায়িক হওয়ার কোনো কারণে বড় চুক্তি, বড় যোগাযোগ, বড় কোনো অ্যাডভান্স পেতে পারেন। সরকারি রিলেটেড কোনো লাভ বা সরকারি প্রতিষ্ঠান কোনো ফায়দা এরকম কিছু পেতে পারেন। অনেক দিনের কোনো কাগজ আপনার আটকে রেখেছিল কোনো সরকারি দপ্তর, সেখানে সেই কাগজটা তো আপনি পেয়ে যেতে পারেন। বাবা মার থেকে কোনো লাভ হয়, বাবা মার থেকে যত সাপোর্ট পাবেন, সহযোগিতা পাবেন। এই সপ্তাহে আপনি যদি ফিক্সড ডিপোজিট করে বা মিউচুয়াল ফান্ড এরকম কিছু করে থাকেন বা শেয়ার করে দেন, সেখান থেকে আপনি লাভবান হবেন। অর্থাৎ সপ্তাহে কিন্তু ভালো মন্দ মিশিয়ে সবার জন্য হচ্ছে, আপনার জন্য হবে। ফ্যামিলি রিলেটেড কোনো গুড নিউজ পেন, আপনার ফ্যামিলির কোনো মেম্বারদের আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। আপনি এই সপ্তাহে কোনো প্রোগ্রামে যেতে পারেন, কোনো ফাংশন বা পার্টি অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারেন। আপনার স্ত্রী বা কোনো বন্ধু বা আপনার জন্য হাজবেন্ড, এদের সাথে কোনো কারণে বাদানুবাদ বা কাজে যে একটু বাদানুবাদ হতে পারে, আপনার সবাই একটু ভুল বুঝতে পারে। কাজে যে একটা সাকসেস হবে ঠিক, কিন্তু আপনার ভীষণ চাপে রাখার চেষ্টা করবে। আপনি ব্যবসায়ী হয়ে সেল বাড়বে এবং আপনার প্রচণ্ডই ব্যস্ততা থাকবে, আপনার পার্টনারও ব্যস্ত থাকবে কাজে এবং আপনার পার্টনার কোনো ব্যথা বেদনায় বা সেও কোনো নার্ভের কোনো প্রবলেমে ভুগতে পারে। এটা কিন্তু ওভারঅল আপনাকে প্রেডিকশন দিলাম। ভালো অবশ্যই ভালো হলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন। আর আমার নতুন চ্যানেল যেটা হচ্ছে Dig Darsan মন্ত্র, এটা নিয়ে দিগদর্শনের চ্যানেলটা আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, এটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখেছেন, আপনার প্রত্যেকের পর আপনার কাছে আগে পৌঁছে যাচ্ছে। তেমনি Dig Darsan মন্ত্র যে চ্যানেলটা, সেটাকেও আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, আপনার কাছে সব রকম যতগুলো প্রোগ্রাম চলছে আপনার কাছে আগেই পৌঁছে যাবে, নোটিফিকেশনটা পৌঁছে যাবে এবং সেটা আপনি দেখে অনেক কিছু শিখতে পারেন, জানতে পারেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নেওয়া ফোন করে নেবেন। আর আজকে কি করবেন টোটকা, এই কর্কট রাশির লোকেরা অবশ্যই মা বা মাতৃতুল্য কাউকে কিছু হেল্প করুন বা সহায়তা করুন, সে অর্থ দিয়ে হোক, জিনিসপত্র দিয়ে আপনার সাধ্যমতো কিছু হেল্প করুন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে কর্কট রাশির লোকেরা। আর ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করুন, যত লোককে শেয়ার করেন। নমস্কার, সবাই ভালো থাকুন।